আজকে আমরা চলে এসেছি উলুবেড়িয়া বিডিও পুকুরে মাছ ধরতে। আমাদের সিটে তিনটে ছিপেই একসঙ্গে মাছ খেয়ে নিয়েছে, তাই তিনজন মিলে মাছটা খেলাতে হচ্ছে। একসঙ্গে তিনটে ছিপেই মাছ হিট।
আমার এখানে রাখবেন না, ওখানে নিয়ে
দাদা এখানে টোপ ফেলছে। আজকে আমরা কেমন মাছ পেলাম, আমাদের পাশের সিটে কীরকম মাছ পেলো, সব ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। কিছুক্ষণ পরেই আমাদের ছিপে মাছ হিট হয়। বাপ্পাদা এখানে মাছ খেলাচ্ছে।
আরে ওইদিকে কোথায় যাচ্ছে?
ধারের গায়ে প্রচুর বাঁশ পোঁতা আছে, তাই একটু সাবধানেই খেলাতে হচ্ছে।
মাছ যেদিকে যাবে সেদিকে যেতে হবে তো।
হুম, খোঁটা আছে বুঝতে পারছি, ও শালা খোঁটার গায়ে দিয়েছে।
মাছ খেলানোর ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
না, আমি ওটা লক্ষ্য করলাম না, তো সুতো কোনটা গেল। দাঁড়াও, নেবে আমি তো জানি।
ওটা আছে দেখবে,
হুম, বুঝতে পারছি, কিন্তু মাছ তো যেদিকে যাবে সেদিকে আমাকে, মাছ তো এদিকে যাচ্ছে না, বুঝতে পারছেন?
এই গ্যাপটা নিয়ে চলে আসো না।
তোমার দিকেই পছন্দ হয়েছে।
আমাকে আমরা তো টেনে নিয়ে আসতে পারবো না। দাঁড়াও দাঁড়াও, না অনেক লেট করেছি, তাও বলতেছে।
একটা কাতলা মাছ পড়েছে, ভালো সাইজের কাতলা মাছ।
বলছে আমি লেট করেছি না, আমি ল্যান্ডিং ধরেছিলাম তো।
মাছটার সাইজটা ভালো,
বলেছি তো ছোট ছুলতে ছুলতে।
দাঁড়াও, এনো
দেড় কিলোর উপরে হবে। এই সেই অসাধারণ মুহূর্ত, আমাদের কেউ বসে নেই, তিনটে ছিপে একসঙ্গে মাছ খেয়ে নিয়েছে। দাদা এদিকে খেলাচ্ছে, ওদিকে বাপ্পা দা, রঞ্জন দা সবাই খেলাচ্ছে মাছ।
আমার এখানে রাখবেন না, ওখানে নিয়ে যাও।
আর একটা দাদা
দেখে সাবধানে খেলাবে, সাবধানে টেনে রাখবে না, টেনে রাখবে না একদম।
জাল নিয়ে রেডি আছে,
বাচ্চা মাছ হোক সাবধানে খেলা, টেনে রাখবে না একদম। আমি সরু সুতো
আর আমি ভিডিও করছি।
তুলে নাও, ওকে তুলে নাও।
ওই লাইন, এইটাই ল্যান্ডিং নিয়ে চলে আসো।
কোন ছিপে কী মাছ এখনও কিছু বোঝা যাচ্ছে না। আমি এক জায়গায় দাঁড়িয়েছিলাম।
বাপ্পাদা রঞ্জনদা মাছগুলো তুলে নিয়েছে। এবার
তুমি তো স্পেশালিস্ট।
দাদা কি মাছ পাই দেখা যাক।
তুমি লাভিয়ে দাও নাকি?
না,
না না,
টোপ কাটতে হবে আমাকে, স্পেশালিস্ট বললে হবে না এখানে। ও তুমি স্পেশালিস্ট নও, তো কেটে তবেই তো মাছ খাচ্ছে।
জালটা খুলে দিই।
কাতলা মাছই হবে, এখানে কাতলা মাছই খাচ্ছে।
কোনটা মাছ কোনটা কি বাপ্পারা বুঝতে পারে
না, আমি তো টোপ নাচ্ছি না।
আমাদের ডান সাইডে একটা সিট হয়েছে, একটা সিট পরে ওই দেখা যাচ্ছে, সেই সিটে এখনও মাছ হিট হয়নি। আর আমাদের বাঁ সাইডে তিনটে সিট হয়েছিল।
দাও, শুধু খুলতে হবে তো?
হুম, ধরো।
না।
একটু ডোর শর্ট করো, ডোর শর্ট করো, ডোর শর্ট করো।
মারাও একটু একটু শর্ট করতে হবে।
বাপ্পাদা মাছটাকে তুললো, এটাও কাতলা মাছ ছিল।
কাপড় পানি পড়বে।
বাপ্পা একাই আছে।
আবার একটা মাছ হিট হয়েছে,
বাপ্পারা টোপ রেডি হয়ে রেডি হয়েছে, টোপ ফেললাম ওটা, ওটাকে নিয়ে নিচ্ছে নাকি?
দাদা এই মাছটাকে খেলাচ্ছে।
তোমার হাতটা ওইদিকে করে নাও দাদা।
বেরিয়ে যাও ওদিকে, ডান দিকে বেরিয়ে যাও।
ফাইবার সিটটা নিয়েছো নাকি এটা?
কি জানে বুঝতে পারছি নি।
এটা তো এ নিয়েছে, এনা এনা আমাদেরটাই ধরেছে।
আমাদেরটাই ধরেছে।
ফেললাম বললে হবে, মাছ খেয়েছে মানে বুঝতে হবে। কোন দিক দিয়ে যাচ্ছে, কোন দিক দিয়ে যাচ্ছে?
হয়ে যায় এত দূর দিয়ে।
তুমি দাঁড়াও না বাবা।
আমি রোজ দিচ্ছি তো।
আচ্ছা ঠিক আছে, নাও দাও, না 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 দাঁড়াও,
দাদার ডান সাইডে সাদা জামা পরে দাদাটা
শুনতে দাও না।
দাঁড়াও একটু, না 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 জড়িয়ে
আমাদের বাঁ সাইডে সিটে ছিল। মাছ খেলাতে খেলাতে ডান সাইডে চলে আসে।
ওটা গুটাও,
আছে তো দাদা, যাবো ল্যান্ডিং নিয়ে যাবো।
পাকটা ছাড়াও, বাপ্পাটা দাঁড়িয়ে পাকটা ছাড়াও, পুরো জড়িয়ে যাবে, দাঁড়িয়ে যাও, কেটে যাবে, ছিট মারবে না। পাকটা নিয়ে আসো সামনে,
ওখানে কাঁটা আছে, কাঁটা আছে, দেখে দেখে পায়ে মাথা।
ঠিক আছে? ছেড়ে গেছে, ছেড়ে গেছে, ওটা একদম বোতলে গুছিয়ে নাও, একটু দেখবে।
ওই হামিদুল, ওইখানে এখানে ছড়িয়েছে দেখ, ওই সেই দশ টাকাতে কাঁটা ঠিক আছে।
আমাদের সিট নম্বর ছিল সাতাশ। বাঁদিকে যে সিটটা হয়েছিল পঁচিশ থেকে বাঁদিকে সিটগুলো হয়েছিল, ছাব্বিশ নম্বরটা সেদিন হয়নি।
যেরকম বললাম সেরকম করো।
খুব সম্ভবত আগের দিন ছাব্বিশ নম্বর সিটে মাছ খেয়েছিল বলে ওই জন্যে ছাব্বিশ নম্বর সিটটা বন্ধ রেখেছে, পঁচিশ থেকে সিট হয়েছিল। আমাদের সিটটা সাতাশ নম্বর ছিল। সাতাশ নম্বরের পরে একেবারে উনতিরিশ লাস্ট সিট হয়েছিল। মাছটা এখনও খেলছে।
মুখটা খুলে দিতে হবে
রঞ্জন দা জাল নিয়ে রেডি আছে মাছটাকে তুলবে বলে।
আরে দাঁড়ান, আমি যাচ্ছি।
এই মাছটার সাইজও ভালো ছিল।
এই সাইজের
তারপরে বাপ্পাদা একটা মাছ খেলাচ্ছে, দাদা এখানে টোপ রেডি করছে।
ধরেছি তো।
আমাদের যে মাছগুলো খেয়েছিল এগারোটা বারোটার মধ্যেই সাইজের সাইজের মাছগুলো খেয়েছিল, তারপরেই ছোটো মাছ জ্বালাতন করে। যদি আপনারা এই পুকুরে পাস নিতে চান তাহলে এখানে এসে কীরকম কী মাছ খাচ্ছে সেটা দেখেই পাস নেবেন।
যদি পাস নিতে চান তো পুকুরে এসে দেখে একদিন দেখে তারপরেই নেবেন।
আগেই তো
পাস খরচা ছিল তিন হাজার টাকা।
না, ওটা ছাড়াও, আস্তে আস্তে তোমার ঘাড়ে আছে। এই ওটা ছাড়াও।
আমাদের মাছ তোলা হচ্ছে, আমরা এই মাছগুলো পেয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবার পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। এটা আমাদের পাশের পঁচিশ নম্বর সিটের মাছ। আমাদের ডান দিকের সিটে উনত্রিশ নম্বরে বিকেলের দিকে একটা চার সাড়ে চারের উপরে একটা সিলভার মাছ পেয়েছিল, তারপরে আর কিছু মাছ পায়নি।
সিলভার কাপ দেখতে তো পাচ্ছিস। এই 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 ভিডিও করুন না, ভিডিও করা মানা আছে। এই কাকা ওই সত্য
এই তোরা যা এখন যা। না
আমি পকাবে এবারে দেখ না।
দেখেছো, আনতে পারলাম? তোমাকে আমি বলছি ওই মাচায় চলে যাও, ওই মাচায় চলে যাও না।